খাজা এনায়েতপুরি, খাজা ফরিদপুরি, হায়রে, এরাই তো এনেছে সত্য ইসলাম। ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ তোরা, ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ। আরে বাংলাদেশে ইসলাম এনেছে, বাংলাদেশে ইসলাম এনেছে আল্লাহর অলিগণ। ছেড়ে দে এই পৃথিবী ওলির শত্রুগণ তোরা, ছেড়ে দে এই পৃথিবী ওলির শত্রুগণ। বাবা শাহজালাল, বাবা শাহ পরান, বাবা শাহজালাল, বাবা শাহ পরান, এরাই তো এনেছে সত্য ইসলাম। ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ তোরা, ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ। খাজা এনায়েতপুরি, খাজা ফরিদপুরি, খাজা এনায়েতপুরি, খাজা ফরিদপুরি, হায়রে, এরাই তো এনেছে সত্য ইসলাম। ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ তোরা, ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ। আরে এদেশে ইসলাম এনেছে আল্লাহর অলিগণ, ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ তোরা, ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ। খাজা এনায়েতপুরি, খাজা ফরিদপুরি, খাজা এনায়েতপুরি, খাজা ফরিদপুরি, হায়রে, এরাই তো এনেছে সত্য ইসলাম। ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ তোরা, ছেড়ে দে এই বাংলা ওলির শত্রুগণ।